আমরা আমাদের যেহেতু ন্যায্য আমাদের সম্পত্তি ক্রয়, আমরা এটার আছে মালিকানা।
এই ব্যক্তিদের পেছনে টাঙানো ব্যানারের দিকে লক্ষ্য করুন।
আমি কবিরুদ্দিন ভূঁইয়ার কেয়ারটেকার, বাড়ির কেয়ারটেকার হিসাবে
যে ব্যক্তির ছবি দেখা যাচ্ছে তিনি হলেন Shahjahan Bhuiyan. নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার চার নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি তিনি।
আসসালামু আলাইকুম।
আমি আমার বোন
ব্যানারের সামনে বসা ব্যক্তিদের অভিযোগ, Shahjahan Bhuiyan জোর করে তাদের জমি দখল করেছেন।
তারপরে যে জায়গা থেকে আমাদের এখন বের করে দিয়েছে, আমরা কয়েকবার যাওয়ার চেষ্টা করছি, কিন্তু উনি বন্ধু টন্ধু নিয়ে আর লোকজন নিয়ে উনি আমাদের ঘরে হামলা টামলা করে, যে কারণে আমরা ভয়ে এখন
ভুক্তভোগীরা বলছেন, তারা নিরুপায় হয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে এবং বিএনপির শীর্ষ নেতাদের
থানায় কমপ্লেন করছিলাম, কিন্তু থানা তো আমাদের
বর্তমানে উনি বিএনপির চার নং কাজীপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের সভাপতি।
ঘটনাটি জানাতে সংবাদ সম্মেলনে এসেছেন। তাদের দাবি, জমি উদ্ধার।
আমরা নির্যাতিত, আমরা এর বিচার চাই। আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলার কাছ থেকে আমরা বিচার চাই। আপনাদের সাংবাদিক
এপ্রিল বিকালে সোনারগাঁও প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে
মারফতে আমি।
এই জমিনটা আমার স্বামী মারা গেছে ঘরেও, আমি এই জমিনটা আমার স্বামী মারা গেছে ঘরেও বিয়াল্লিশ বছর ধরে আমরা খাইতেছি।
কথা বলেন ভুক্তভোগী প্রবীণ নারী ফায়জা বেগম এবং ওসমান উদ্দিন। শুনুন তাদের বক্তব্য।
পরে দা শেখ হাসিনা পাঁচ তারিখে যাওয়ার পরে দা হ্যাঁ এই বিএনপির ইয়া নিয়া শক্তি নিয়া হ্যাঁ অনেক এগুলি করতেছে। এত বছর আমরা ওই খাইছি, হ্যাঁ কিছু বাধা দেয় নাই। অনেকবার গিয়ে আমগো জমিন তুলে লাইছে, আমরা ধান লাগাইছিলাম এরই ধান সইয়া লাইছে। মানে আপনারা কোদেই কোনোভাবে ইনকোয়ারি কইরা আপনারা দেখেন, সত্য বিচার করেন, কাগজপত্র দেখেন, ন্যায় বিচার করেন।
কীভাবে যে কার যোগ সূত্রে উনি সভাপতি হইলেন সেটা আমরা জানি না। তারপরে উপরে আমাদের স্টিম রোলার চালানো শুরু হইল। তারপরে আমাদের যে বাড়িতে লোক রাখছিলাম ওনার নাম আসলে ফজলুল হক, ওনারে মায়ের দূর করে বার করে দিল। বার করে দিয়ে পুরো সম্পত্তি উনি জোর করে নিয়ে গেল, ছিনাই নিয়ে গেল। এখন পর্যন্ত আমরা কোনো প্রতিকার পাইনি, যে কারণে আমরা আপনাদের কাছে দ্বারস্থ হইলাম, মিডিয়ার কাছে। যে জায়গা থেকে আমাদের এখন বের করে দিয়েছে, আমরা কয়েকবার যাওয়ার চেষ্টা করছি, কিন্তু উনি বন্ধু টন্ধু নিয়ে আর লোকজন নিয়ে উনি আমাদের ঘরে হামলা টামলা করে, যে কারণে আমরা ভয়ে এখন কিছু বলতে পারতেছি না।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।